নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। হাইকোর্টের নির্দেশ মেনে রাজ্যের সমস্ত কলেজ আপাতত বন্ধ। ছাত্র ইউনিয়ন অফিস আসানসোলের বিবি কলেজেও বন্ধ করা হয়েছে ইউনিয়ন অফিস।
হাইকোর্টের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত সরকারি কলেজে আপাতত ছাত্র ইউনিয়ন অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এই নির্দেশ মেনে আসানসোলের বিবি কলেজেও বন্ধ রাখা হয়েছে ইউনিয়ন অফিস। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং কলেজের প্রিন্সিপালের সম্মতিতে শুধুমাত্র শর্ত সাপেক্ষে ইউনিয়ন অফিস খোলার অনুমতি মিললে খুলতে পারবে ইউনিয়ন অফিস। ইউনিয়ন অফিস বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ছাত্রছাত্রীরা জানান তাদের সুবিধা ও অসুবিধার কথাগুলি।
দেখুন, যদি আমাদের ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয় আমাদের অনেক রকম অসুবিধা হবে। যেমন আমরা ফর্ম ফিল আপ করলে যেমন কিছু অসুবিধা হলেই দাদাদের কাছে দৌড়ে যাই, দাদা একদম যথাযথ সাহায্য করে। আর তারপর আমাদের কনসেশনের যখন অসুবিধা হয় বা কোনো যদি প্রবলেম হয় দাদাদের কাছে যাই। এবার যদি ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের ভীষণ রকম অসুবিধা হয়ে যাবে।
প্রথমত হাইকোর্টের রায়ের ঊর্ধ্বে তো কোনো রকম কোনো মানুষজন, ছাত্রছাত্রী কেউই যেতে পারে না। কোর্টের রায়কে আমরা মাথা পেতে আমরা নিচ্ছি, কিন্তু তার মধ্যেও কলেজের ইউনিয়ন রুম বন্ধ করার যে নির্দেশ এসেছে, আমাদের কাছে এখনও কোনো কাগজে কোনো রকম কিছু আসে না, আমাদের স্যারদের কাছে কোনো জানতে পারি, জাস্ট আপনাদের মাধ্যমে কিছু লিঙ্ক আসছে, লিঙ্কের মাধ্যমে, টিভির মাধ্যমে, ওই মাধ্যমেই জানছি।
না, আমাদের এমনিতেই ইউনিয়ন যেটা রুমটা ছিল সেটা মানে আমরা রিনোভেশন চলছে, অনেকদিন থেকে বন্ধই আছে আমাদের। ওটা আমাদের ওই যা ভেঙে গেছে, আমাদের এনসিসির রুমটা হয়েছে রিনোভেশন, তার পাশেই ছিল আমাদের ইউনিয়ন রুমটা ভেঙে গেছে, ওটা আমাদের বহুদিন থেকে বন্ধই আছে। আর আমাদের অ্যাক্টিভিটি আমরা এখন সমস্ত কলেজের থ্রু দিয়ে আমরা করি। যেহেতু আমরা অন্যান্য কলেজে কী করছে না করছে আমাদের অতটা জানা নেই। আমরা কিন্তু যে বছর লাস্ট ইলেকশন হয়েছে এবং ইলেকশন হওয়ার পর থেকে এক বছরের ভ্যালিড থাকে আমাদের সেই যে ইউনিয়নটা ফরমেশন হয় স্টুডেন্ট কাউন্সিলটা, সে কাউন্সিলটা এক বছর ভ্যালিড থাকে। তারপরের বছর থেকেই আমাদের কিন্তু ওদের যে রিপ্রেজেন্টেটিভটা থাকতো বিভিন্ন কমিটিতে, গভর্নিং বডিতে, সেইগুলোকে আমরা ভ্যাকেন্ট করে দিয়েছি। এখন আমরা স্টুডেন্টদের মধ্যে যারা নিয়মিত ক্লাসে আসে, ইয়ে আসে, সেগুলো আমাদের টিচাররাই দেরকে বলা আছে যে তোমরা যারা নিয়মিত ক্লাস করছে, ডিসিপ্লিনটা মেনটেন করে, সেরকম ছেলে মেয়েদের ওই আমাদের যে ওমেন সেল থাকে, অ্যান্টি র্যাগিং সেল থাকে, বিভিন্ন যে সেল থাকে, কালচারাল কমিটি থাকে, সেই সব জায়গায় গ্রিন অডিট ভলেন্টিয়ার্স থাকে, এরকম যে বিভিন্ন কমিটিতে যেখানে স্টুডেন্টদের আমাদের ইনভলভমেন্ট আছে, সেটা আমাদের ডিপার্টমেন্টের টিচাররাই তারা তাদের ডিপার্টমেন্ট থেকে আমরা বলা আছে এরকম যেসব স্টুডেন্টদের বিহেভিয়ার ভালো, যারা রেগুলার ক্লাস করে, সেরকম স্টুডেন্টদের নাম আমাদের পাঠাতে, আমরা তাদেরকে সে বিভিন্ন কমিটিতে রাখি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের দামাগড়িয়ায় ফের অবৈধ খননের চেষ্টা ব্যর্থ করল বিসিসিএল। সিআইএসএফ ও পুলিশের সহায়তায় শুক্রবার ভরাট করা হয় 7টি অবৈধ র্যাটহোল। অভিযানে বাজেয়াপ্ত হয়েছে বিপুল পরিমাণে অবৈধ কয়লাও।
হাইকোর্টের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত সরকারি কলেজে আপাতত ছাত্র ইউনিয়ন অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এই নির্দেশ মেনে আসানসোলের বিবি কলেজেও বন্ধ রাখা হয়েছে ইউনিয়ন অফিস। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং কলেজের প্রিন্সিপালের সম্মতিতে শুধুমাত্র শর্ত সাপেক্ষে। আসানসোলের কুলটি এলাকার বিসিসিএল অন্তর্গত দামাগড়িয়া কয়লা খনি চত্বরে ফের অবৈধ খননের চেষ্টা রুখে দিল কর্তৃপক্ষ। শুক্রবার বিসিসিএল ও সিআইএসএফ যৌথভাবে এবং কুলটি চৌরঙ্গি ফাঁড়ি পুলিশের সহযোগিতায় 7টি অবৈধ র্যাট হোল শনাক্ত করে সেগুলো সম্পূর্ণ ভরাট করে দেওয়া হয়। দামাগড়িয়া প্রজেক্ট অফিসার ধর্মেন্দ্র তিওয়ারি জানান, দামাগড়িয়া কয়লা খনির আশেপাশে অবৈধ খননের জন্য চেষ্টা করা হয়েছিল, খবর পেয়ে সেগুলো ভরাট করে দেওয়া হয়েছে। তিনি আরও জানিয়েছেন, অবৈধ খনন রুখতে একটি কমিটি গঠন করা হয়েছে। গত বছরের নভেম্বর থেকে এখনো পর্যন্ত প্রায় 32টি অবৈধ খনন ভরাট করা হয়েছে। পাশাপাশি অভিযান চালিয়ে প্রচুর অবৈধ কয়লাও বাজেয়াপ্ত করা হয়েছে। আগামীতেও এই অভিযান প্রতিনিয়ত চালানো হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, আমরা আগেও বলেছিলাম নাকি আমাদের একটা টিম করা আছে, যে টিমরা বিভিন্ন সময় ঘুরে বিভিন্ন জায়গায় সার্চ করে এরকম ইলিগাল অ্যাক্টিভিটি কোথায় কোথায় হচ্ছে ইলিগাল মাইনিং। তো আমরা 4-5টা র্যাট হোল ট্রেস করতে পেরেছিলাম। তো আজকে সকালে পুলিশের সঙ্গে কথা হলো, পুলিশ পূর্ণ সহযোগিতা করলো, পুলিশ সিআইএসএফ নিয়ে আমরা ওইটা আজকে ভরিয়ে দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের রেল লাইনের পাশে বেআইনি দোকান উচ্ছেদ করল রেল প্রশাসন। জনস্বার্থে এবং জমির দখল পুনরুদ্ধারের লক্ষ্যে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। যদিও দোকান মালিকের অভিযোগ কোনো নোটিশ ছাড়াই উচ্ছেদ করা হচ্ছে, তবে আসানসোল পৌর নিগমের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
শুক্রবার আসানসোলে উচ্ছেদ অভিযান চালালো রেল প্রশাসন। পূর্ব রেলের আসানসোল ডিভিশনের আধিকারিক এবং রেলওয়ে প্রোটেকশন ফোর্স আরপিএফ যৌথভাবে শুক্রবার আসানসোল স্টেশন রোড সংলগ্ন অঞ্চলে অবৈধভাবে গড়ে ওঠা একাধিক দোকান উচ্ছেদ করে। রেল সূত্রে জানা গেছে, স্টেশন রোডের পাশে রেলের নিজস্ব জমিতে দীর্ঘদিন ধরে বেআইনি দোকান গড়ে উঠেছিল, সেই দোকানগুলি এদিন উচ্ছেদ করা হয়। রেল প্রশাসনের দাবি, জনস্বার্থে এবং জমির দখল পুনরুদ্ধার করতেই এই পদক্ষেপ। যদিও দোকান মালিকদের অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই উচ্ছেদ করা হয়েছে। তবে রেলের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে আসানসোল পৌর নিগম। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ গুরুদাস চট্টোপাধ্যায় জানান, যেভাবে শহরে দিনের পর দিন মানুষের সংখ্যা বেড়েই চলেছে, তাতে প্রত্যেককেই সচেতন হতে হবে। এইভাবে রাস্তার দুপাশে অস্থায়ী দোকান করে ব্যবসা করলে সাধারণ মানুষের সমস্যার মুখে পড়তে হয়।
80 साल का दुकान है हम लोग का, पुराना दुकान है। अब बिना बोले एकदम आके हटाने का ठीक कर रहा हम लोग को। बोलिए, हम लोग कमा के काम नहीं करें, कैसे खाएंगे? है 11 परिवार है। 80 साल पुराना हो गया, सब कुछ देख रहे हैं यहाँ पर है। कोई नोटिस वोटिस नहीं दिया, खाली ये बोला है, अभी आके बोला हटाने के लिए।
দেখুন, এইটাই তো সব থেকে বড় মুশকিল, যারা হকার আছে তারা বলে বোধহয় এটা আমাদের সম্পত্তি হয়ে গেল। তো রাস্তা ছেড়ে দিতে হবে। আপনি চেন্নাই যান, নিয়ে যান, সেখানে দেখবেন ঠেলাতে এনে বিক্রি করে, আবার ঠেলা নিয়ে রাতে চলে যায়। বেকার সব জায়গাতেই আছে, কিন্তু পার্মানেন্টলি বসে যাওয়া তাহলে সাধারণ মানুষের তাতে অসুবিধা হয়। এটা হকার দিকেও চিন্তা করতে হবে, তারাও করে খাক, আমরা বলবো না করে। ঠেলা নিয়ে আসুক, ছাতা নিয়ে বসুক, মাল বেচুক, আবার তারা ঠেলা নিয়ে যথাস্থানে চলে যাক। এটাই হওয়া উচিত শহরের কথা চিন্তা করে। কারণ আজকে রাস্তায় মানুষ চলার রাস্তা নেই, তো সবাই সত্যি কথা তো বলবে না, অনেকে ইয়ে করবে। তো সত্যি কথাই যে যারা হকার বাইরে আছেন তাদেরকেও বলবো, আপনারা চিন্তা ভাবনা করুন। আস্তে আস্তে পপুলেশন কিন্তু বাড়ছে দিন দিন, কমছে না। আর সে তুলনায় আসানসোলে প্ল্যানিং টাউন নয় বলে রাস্তা বাড়ানো বা ফুটপাত বাড়ানো আমাদের কোনো জায়গা নেই। তো সেই কথাটা মাথায় রেখে আপনাদেরকে আগামী দিনে কিন্তু চিন্তা করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Road safety উইকে ট্রাফিক সচেতনতায় আসানসোল পুলিশের বিশেষ উদ্যোগ। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে পালিত হলো রোড সেফটি উইক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2016 সালে রাজ্যে শুরু হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পথ দুর্ঘটনা রোধ এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মসূচির অঙ্গ হিসেবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে পালিত হল রোড সেফটি উইকের চতুর্থ দিন। আসানসোলের রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police commissioner Sunil Kumar Chowdhury, DC traffic VG Satish Pashumurthy সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন অনুষ্ঠানে নৃত্য সঙ্গীতের পাশাপাশি পথ দুর্ঘটনার ওপর নাটক ও দৃশ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে সচেতন করা হয়। এদিন পুলিশ কমিশনার জানান সকলকে ট্রাফিক বিধি মেনে চলার জন্য।
আপনারা সবাই জানেন, আমরা পুরো পশ্চিমবঙ্গ রাজ্যতে এবং আমাদের জেলাতে 1 থেকে 8 জুলাই অবধি ট্রাফিক আইন সচেতনতা যে সপ্তাহ আছে সেটা আমরা চালাচ্ছি। রোড সেফটি যে সচেতনতা যে সপ্তাহ সেটা আমরা পালিত করছি। আজকে আমাদের বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে এখানে রবীন্দ্র ভবনে এই প্রোগ্রামটা ছিল এবং এখানে বেসিক্যালি আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 2016 সাল থেকে এটা স্টার্ট হয়েছিল, ওটা অনুসরণ করে আমরা বিভিন্ন প্রোগ্রাম আমাদের জেলাতে নিচ্ছি এই সপ্তাহের মধ্যে, যেখানে মানুষকে সচেতন করা, কী কী ট্রাফিক আইন আছে, ওদের রুলসের ব্যাপারে। তো আজকে আমরা বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা করলাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress. Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।